কি এখানে জল্লাই খেলতেছো নাকি?
এমন করে দেখার মতন কি আছে?
হ্যাঁ, তোমারে দেখতেছি যে তুমি জল্লাই খেলতেছো শিশু বাচ্চাদের মতো, এই জন্য আর দেখতেছি, দেখবো না কেন?
না, কোনোদিন দেওয়া নাই।
কেন তোমার তোমারে দেখলে কি কোনো ক্ষতি আছে নাকি?
কোনে জল্লাই খেলতেছি? ক্ষতি নাই, কিন্তু এমন ভাবে দেখতেছ মনে হয় কোনোদিন দেখো নাই।
হ্যাঁ, অনেকদিন হয়েছে তোমারে দেখি না, তাও প্রায় পনেরো বিশ বছর হয়ে গেছে তোমারে দেখি না, এই জন্য আজকে মনোযোগ দিয়ে দেখতেছি, তাই না?
তাহলে তো ভালোই।
ভালো আবার কি, এখানে দড়ি ধরে ছোট মানুষের মতো এই তেরং
কিছু ভাবতেছি, কিছু ভাবতেছি,
কি ভাবো?
অনেক কিছু।
অনেক কিছু কি বলো?
প্রকাশ করলে মন খারাপও করতে পারো।
হম, বুঝতে পারছি, মানে পুরনো পুরনো মানে বললাম না থাক।
যার মনে যা ফাল দেয় ওটা তা।
তা না, যা সত্যি তাই বলতে চাইছিলাম আর কি। প্রিয় ভিউয়ার্স, তো যাই হোক
পুরনো আবার কি, পুরনো আবার কি, পুরন বলতে কি আছে?
বন্ধুরা, সবার কাছে একটা অনুরোধ, আপনারা আমাদের ভিডিও দেখেন, অনেকে খারাপ কমেন্ট করে, অনেকে ভালো কমেন্ট করে। আসলে আমাদের ভিডিওতে খারাপ তেমন কিছু আছে কিনা জানি না, আমরা জাস্ট নর্মালি ভিডিও বানাই। আর আপনারা অনেকে
যাদের সাথে মিলে যায় তারা লাইক কমেন্ট করে, আর যাদের সাথে কথার কোনো মিল না থাকে তারাই বাজে বাজে গালি দেয় বা বোঝারও চেষ্টা করে না। কিন্তু যাই হোক, সমস্যা নাই। একটা কথা বলি, বাস্তব যেটা হয় সেটাই বলি, এতে যা হয় হোক।
সেটাই, কার গাও চুলকাইলো আর কার কার গাও চুলকাইলো না, ওইটা দেখার বিষয় আমাদের না, ঠিক আছে? আমাদের কাজ আমরা করে যাব, এতে কার কার গাও চুলকায় আর কার গাও চুলকায় না, এতে আমাদের কিছু যায় আসে না। কারণ একটা কথা আছে, সবার সবার সব পৃথিবীতে মানুষ সবাই সমান না, সবাই এক না, আর সবাই সবার মাথা মাথার ব্রেন এক না, আর একটা মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না।
সে না, ভালো মন্দ বলতেই পারে, সেটা নিয়ে কোনো কিছু বলা যাবে না। আর একজন মানুষ সবার প্রিয় হতে পারে না।
যেমনটা আমি আমার এই যে ওনার কাছে এখনো প্রিয় হতে পারলাম না, কথা বুঝছেন? এই তো অবস্থা।
বুকে হাত দিয়ে কও, বোঝো না, খালি মুখে মুখে বলো না,
মানে যতই কিছু বলি বা যতই কিছু কিনে এনে দিই, কথা দিন শেষে একটাই, পছন্দ হয় নাই, ভালো হয় নাই, এটা এটার চেয়ে এটা নিলে ভালো হইতো, এটার চেয়ে এটা নিলে ভালো হইতো।
মিথ্যা কথা কইও না।
কি কথা রাইট কিনা?
রাইট না, মিথ্যা কথা কইও না। আমি কখনোই বলি না আর ওইরকম বায়না করি না।
শিওর?
শিওর আমাকে এভাবে কয় লাভ আছে? শিওর তুমি জানো না যে শিওর কিনা। আমি আসলে হাসি হাসি কথা কই তো, রাগ করি না, তাই মনে করো যে জেসমিন তো ভালোই থাকে, ভালোই আছে।
আমি জানবো কেন নাই। যাই হোক বন্ধুরা,
মানে মিথ্যা কথাও ভালোই সুন্দর সাজায় কইতে পারো।
ঘটনা হয়েছে আমরা কিছুদিন পরে মানে শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো আবারও, মানে বউ শাশুড়ির ফ্যামিলিতে কেমন হয়, তারপরে ননদ ভাই বউ কেমন হয়, দেবর ভাবির কেমন হয়, তারপরে হচ্ছে বিভিন্ন কাহিনী তুলে ধরার চেষ্টা করব। আমরা অতি শীঘ্রই ভিডিও নিয়ে আসব প্রতিদিন। দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।